গৃহ প্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আদি শুভকে বকাবকি করছে। শুভ, তুমি কিছু না জেনে কেন তুমি মোহনার প্রতি মিথ্যা অপবাদটা দিলে? তখন শুভ চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর আদি বলে যে কেন এসব করছো তুমি, বাড়িতে কি তুমি শান্তি চাও না খো? তখন মোহনা বলে, না না আদি, একটু তুমি চুপ করো, আমি এতটাই অন্যায় করে ফেলেছি এ বাড়িতে আগে যে আমাকে কেউ বিশ্বাস করতেই পারে না, এ বাড়ি কেউ আমাকে বিশ্বাস করে না। কিন্তু শুভলক্ষ্মী ও তো খুব মহান, ও তো সবাইকে ক্ষমা করে দিতে পারে, তাহলে কেন আমাকে ক্ষমা করতে পারে না খো? তখন ও দাদু বলে, এই কমলি, যা হবার হয়ে গেছে, বাড়িটা নিয়ে যা, জায়গাটা পরিষ্কার করে দে। তখন কমলি সেটা নিয়ে চলে যায়। তখন মোহনা আবারও বলে, ভগবানও তো যার যে মানুষ অন্যায় করে তাকে ক্ষমা করে দেয়, আর তুমি পারো না গো আমাকে ক্ষমা করে দিতে, কেন পারো না গো? ঠিক আছে, যখন পারবে না না, আমার নিজের শাস্তি আমি নিজেই এবার বেছে নেবো বলে একটা ছুরি নিয়ে আসে। আর ছুরিটা নিয়ে হাত কাটতে যায়। আর তখন সৌমিত বলে, মোহনা তুমি এটা কী করছো, তুমি এটা ফেলে দাও। তখন আদিত বলে, মোহনা তুমি এটা ফেলো। তখন শুভলক্ষ্মীও চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর মোহনা বলে, না আমি ফেলবো না আদ্রিত, তুমি আমাকে মরতে দাও, এসব বলে। তখন সৌমিত জোর করে ছুরিটা কেড়ে নিয়ে ফেলে দেয়। আর তখন সৌমিতের মা বলে, এই সৌমিত, ওকে যা ঘরে নিয়ে যা, ওর মনে হয় হাত কেটে গেছে, ওষুধে লাগিয়ে দে। তখন মোহনা যেতে চায় না। তখন সৌমিত বলে, তুমি যাবে কিনা সেটা আমি ঠিক করব বলে ওখান থেকে হাত ধরে টানতে টানতে হিড় হিড় করে নিয়ে চলে যায়। তখন ওখানে মোহনা শাশুড়ি মা শুভলক্ষ্মীকে বলে, আচ্ছা শুভলক্ষ্মী, তুই কেন মিথ্যা কথা বললি রে? তুই সব কিছু জেনে শুনে তো কিছু করবি, এমনি তো বাড়িতে অশান্তি ভালো লাগছে না এ আদি জন্ম রহস্যটা নিয়ে। তখন সবাই অবাক হয়ে যায়, এসব কী বলছে। তখন ও দাদু বলছে যে শোনো একটা কথা বলি, ও যে ব্যবহার করেছে সেটার জন্য আমরা সবাই ওকে ভয় পাই, তাই শুভলক্ষ্মী করেছে, ও একা অন্যায় করেনি খো যে ওকে একা সবাই বকাবকি করছে। অন্যদিকে কমলি একটা ব্যালকনিতে বসে আছে, বসে বসে ভাবছে যে শুভলক্ষ্মী আমার জন্য কথা শুনলো এসব। ঠিক তখনই ওখানে একটা লোক আসে আর এসে ওই কথাটা ভাবতে থাকে ওকে নিয়ে। তখন রোমান্টিক রোমান্টিক সিন। আর তখন বলে যে তুমি কিছু নিয়ে ভাবছো? তখন কমলি বলে, হ্যাঁ, আমার জন্য শুভলক্ষ্মী কত না কথা শুনলো বরদাবাবুর কাছে, তবু আমার নামটা নিল না খুব, এসব বলে। অন্যদিকে মোহনাকে ওষুধ লাগিয়ে দেয় সৌমিত। আর মোহনা বলে, আমাকে হাতে কেন ওষুধ লাগাচ্ছ, ওষুধ লাগাতে হবে না। আচ্ছা সৌমিত, একটা কথা বলতো, বাকিরা আমাকে না বিশ্বাস করতে পারুক, তুমি তো আমাকে বিশ্বাস করতে পারো একটু নাকি, তুমি বিশ্বাস করলে আমার হবে। তখন সৌমিত মনে মনে বলে, মোহনা তো ঠিকই বলছে, কিন্তু এটাও তো ঠিক যে ও আমাকে গান পয়েন্টে রেখে বিয়ে করেছে, মা বাবাকে গান পয়েন্টে রেখেছিলো, কিন্তু ওকে আমি কী করে বিশ্বাস করবো, এ বলে ঘর থেকে বেরিয়ে যায়। আর মোহনা তখন ও দাদা আকাশ সেনকে ফোন করে আর বলে, দাদা তোর কথা মতো কিন্তু আমি কাজ চলছে। তখন আকাশ বলে, ঠিক আছে রাখ, আমি একটু ব্যস্ত আছি। তখন মোহনা বলে, ব্যস্ত? কোথায় ব্যস্ত? হসপিটালে আমি প্ল্যান মাফিক কাজ করছি, আমাকে আমার মতো প্ল্যান করতে দে। তখন বলে, ও তাই, আমার দাদা যখন আমার জন্য প্ল্যান করছে তখন নিশ্চয়ই ভালো কিছুই করছে। কিন্তু শোন না দাদা, আজ যা শুভলক্ষ্মীকে আমি হেনস্থা করেছি, আদ্রিত সবার সামনে শুভলক্ষ্মীকে বকাবকি করেছে, আমার খুব ভালো লাগছিল। ঠিক তখনই শুভলক্ষ্মী ঘরে ঢুকে চলে আসে। তখন ওকে দেখে মোহনা চমকে যায় আর বলে, ও তাই না? তখন ও বলে, নিশ্চয়ই তুমি তোমার দাদার সঙ্গে কথা বলছিলে, আর তাছাড়া এই কালপ্রিট তো তোমার দাদাই তোমার সঙ্গে সমর্থ করবে, তাছাড়া কেউ করবে না কো। তখন মোহনা ফোনটা কেটে দেয় আর বলে যে কেন গো, আমি আমার দাদার সঙ্গে কথা বলবো, সেটাও এ বাড়িতে প্রবলেম নাকি? অন্যদিকে আকাশ বলে, মোহনা মোহনা ঠিকটা ঠিক বুঝে নেবে, আমাকে এই দিকটা সামলে উঠতে হবে। এদিকে মোহনা তখন আলনার কাছে যায় আর তখন শুভ বলে, তুমি কি ভেবেছিলে আমি কিছু বুঝি না? আমার তো সত্যি তোমাকে বুঝতে একটু ভুল করে ফেলেছিলাম। আমার বোঝা উচিত ছিল যে তোমার মতো খেলোয়াড় কখনো কমলিকে দেখে দেখে ওখানে বিষ মিশাবে না, কিন্তু আমি তোমার প্ল্যানে পা দিয়ে ফেলেছি, এখন কি করার আছে বলো? বলে ওইসব বলে সেখান থেকে চলে যায়। আর মোহনা ওখানে বসে বসে ভাবতে থাকে, তুমি আমাকে চিনোই না, আমি কি করতে পারি আর কি করতে পারি না, তুমি শুধু দেখতে থাকো। অন্যদিকে আকাশকে একটা নার্স এসে ডাকে আর বলে, আপনাকে ডাকছে ডক্টর, কোথায় যেতে হবে, কোন দিকে, তো আসুন আমি নিয়ে যাচ্ছি বলে সেখানকার নিয়ে যায়। আর যা মাত্র ডক্টর বলে যে শুনুন, উনি প্রেগনেন্সি আছে, তাই একটু অজ্ঞান হয়ে গেছিলো, ওনার কিছু চেক আপ করতে হবে আর কিছু রিপোর্টও করতে হবে, তাই এখানে দুদিন রাখতে হবে। তখন অহনা বলে, না না আমি এখানে থাকবো না, আমি বাড়ি যাব। তখন আকাশ বলে, ওনাকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, কালকে আর পরশু দিনকে এসে নয়তো আমি রিপোর্ট করে নিয়ে আসবো। তখন ডক্টর বলে, হ্যাঁ আপনারা ভালো মন্দ বুঝুন, আপনারা স্বামী স্ত্রী। তখন অহনা কিছু বলতে গেলে আকাশ চুপ করে দেয় আর তখন ডক্টর চলে যায়। তখন অহনা বলে, আচ্ছা আপনি কেন আমাকে হেল্প করছেন, আর আপনি এত কিছু জানার পরও কেন এরকম করছেন? তখন আকাশ বলে যে আচ্ছা তোমার এই ব্যাপারে কি বাড়ি কেউ জানে? তো না, বাড়ি কেউ জানে না। এবার আপনি বলুন, বাড়িতে কি বলে দিলে বাবা মা জেম্মা সবাই কি আমাকে ভালো চোখে দেখবে? তাই বলে। তখন আকাশ মনে মনে বলে, না বাড়িতে কেউ যদি জানলে আমার তো এই খেলাটাই ভঙ্গ হয়ে যাবে, কাউকে বলতে দেওয়া যাবে না। তখন আকাশ বলে, না বাড়িতে কাউকে বলো না, বাড়ির মন মেজাজ ভালো নয়, এখন তুফান মারা গেলো আদির এই জন্ম রহস্যটা নিয়ে, আর দেখো আমি কিছু ক্ষতি চাই না, তুমি যতই হোক আমার বোনের স্বামীর বোন নাকি এসব বলে, কিন্তু কী করবো বলো, আমার বোনের জন্য একটু আমি ওরকম করে ফেলি, কিছু আমার বলার নাই। এদিকে শুভ আদিদের কাছে আসে আর বলে, জানো আদি একটা কথা, মোহনার সব প্ল্যান না আমি হয়তো বুঝতে পেরে গেছি ও কী চায়। তখন আদি বলে, সবসময় মোহনা মোহনা প্ল্যান করছে, এসব এসব বলে না তো আমার ভালো লাগছে না, তোমরা কি আমাকে একটু শান্তিতে রাখতে দেবে না? তখন শুভ বলে, আচ্ছা আমি তো তোমাকে শুধু জানাতে এসেছিলাম কি হচ্ছে তাই। তখন আদি বলে, তাহলে আমাকে অনেক আগে জানাতে, যেটা জানানো তোমার কাছে কথা ছিল, কিন্তু তুমি তোমাকে সেটা জানাওনি বলে আদি সেখান থেকে বেরিয়ে যায়। আর শুভ তখন ভাবতে থাকে যে আদি কেন আমার সঙ্গে এরকম ব্যবহার করে, প্রতিটা মুহূর্ত ভালো ব্যবহার করে না একটু। আগামী পর্বে দেখতে হবে দেবিকা আদির কাছে আসে, তখন আদি বলে, আপনি কেন এখানে? তো আমার ছেলের মন খারাপ থাকলে আমি এখানে আসবো না, এসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলেও অবশ্যই আমার পাশে থাকবেন।